ঊর্ধ্বগতি, ডলার সংকট, ইম্পোর্ট হচ্ছে না, এই সমস্ত ব্যাপার নিয়ে জনমনে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে।
ঊর্ধ্বগতি, ডলার সংকট, ইম্পোর্ট হচ্ছে না, এই সমস্ত ব্যাপার নিয়ে এই সমস্ত জনমনে একটি শৃঙ্খলার সৃষ্টি হয়েছে।
প্রায় গতকালকে দেখলাম মাননীয় অর্থমন্ত্রী মহোদয় বলেছেন ইতিমধ্যেই বিদেশে বেশ কিছু টাকা পাচার হয়ে গিয়েছে।
গতকালকে দেখলাম মাননীয় অর্থমন্ত্রী মহোদয় বলেছেন, ইতিমধ্যেই বিদেশে বেশ কিছু টাকা পাচার হয়ে গিয়েছে।
যদি অর্থমন্ত্রী এটা জানেনই তবে নাম প্রকাশ করুক।
যদি অর্থমন্ত্রী এটা জানেনই তবে নাম প্রকাশ করুক, তবে নাম আমরা চাই মাননীয় অর্থমন্ত্রী মহোদয় নাম প্রকাশ করুক, কারা বিদেশে টাকা পাচার করলেন।
আমরা চাই মাননীয় অর্থমন্ত্রী মহোদয় নাম প্রকাশ করুক, কারা বিদেশে টাকা পাচার করলেন। আমাদের দেশের প্রায় এক কোটি লোক বিদেশে কর্ম করে খায়, তারা প্রতি মাসে টাকা পাঠায়।
আমাদের দেশে আমাদের এক কোটি লোক বিদেশে কর্ম করে খায়, তারা প্রতি মাসে টাকা পাঠায়।
যদি ছয় মাস টাকা পাচার না হয় তবে বাংলাদেশের চেহারা ঘুরে যাবে, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো একটা অবস্থানে পৌঁছে যাবে।
প্রতি মাসে যদি ছয় মাস টাকা পাচার না হয় তবে বাংলাদেশের চেহারা ঘুরে যাবে, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো একটা অবস্থানে পৌঁছে যাবে।
আমাদের দেশে ডলার সংকট থাকবে না।
আমাদের দেশে ডলার সংকট থাকবে না।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের দেশে দুর্নীতির কোনো ট্রান্সপারেন্সি নাই, দুর্নীতির কোনো বিচার হয় না।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের দেশে দুর্নীতি কোনো ট্রান্সপারেন্সি নাই, দুর্নীতির কোনো বিচার হয় না।
বিভিন্ন দপ্তরে, বিভিন্ন অফিসে দুর্নীতি নিয়ে আলোচনা হলে দেখা যায়, অভিযোগ উঠলে সেই কর্মকর্তাকে অন্য দপ্তরে দিয়ে দেয়।
বিভিন্ন দপ্তরে, বিভিন্ন অফিসে দুর্নীতি নিয়ে আলোচনা হলে দেখা যায়, অভিযোগ উঠলে সেই কর্মকর্তাকে অন্য দপ্তরে দিয়ে দেয়।
মাঝে মাঝে দেখা যায় যে এটা একটা প্রাইস পোস্টিং এর মতো হয়ে গেছে, যেখানে ছিল সেখান থেকে অন্য চেয়ারে গেলে সেখানে দুর্নীতির অবস্থা আরো ভয়ঙ্কর।
মাঝে মাঝে দেখা যায় মাঝে মাঝে এটা প্রাইস পোস্টিং এর মতো হয়ে গেছে, যেখানে ছিল সেখান থেকে অন্য চেয়ারে গেলে সেখানে দুর্নীতির অবস্থা আরো ভয়ঙ্কর।
মাননীয় স্পিকার, যদি কোনো জায়গায় পেপার পত্রিকায় উঠে বড় ধরনের কোনো দুর্নীতির আলোচনা হয়, তখন ওই ডিপার্টমেন্টেই লোক দিয়ে একটি বিভাগীয় তদন্ত করা হয়, যার কখনো আলোর মুখ দেখে না।
মাননীয় স্পিকার, যদি কোনো জায়গায় পেপার পত্রিকায় উঠে বড় ধরনের কোনো দুর্নীতির আলোচনা হয়, তখন ওই ডিপার্টমেন্টে লোক দিয়ে একটি বিভাগীয় তদন্ত করা হয়, যার কখনো আলোর মুখ দেখে না।
এখানে দাবি রাখে যে ওই ডিপার্টমেন্টের বাইরে অন্য অন্য দপ্তরের লোক দিয়ে যদি তদন্ত করা হয় তবে সঠিক তদন্ত বেরিয়ে আসবে এবং দুর্নীতি কমে আসবে।
এখানে দাবি রাখে যে ওই ডিপার্টমেন্টের বাইরে অন্য অন্য দপ্তরের লোক দিয়ে যদি তদন্ত করা হয় তবে সঠিক তদন্ত বেরিয়ে আসবে এবং দুর্নীতি কমে আসবে।
আমাদের দেশের বর্তমান মূল সমস্যা হলো দুর্নীতি এবং বিচারহীনতা।
আমাদের দেশে বর্তমান মূল সমস্যা হলো দুর্নীতি এবং বিচারহীনতা এবং বিচারহীনতা এবং মাননীয় স্পিকার, আমরা মাঝে মাঝে পত্রিকায় দেখি মাঝে মাঝে অনেক দপ্তর, অনেক অধিদপ্তর অনেক ভালো কাজ করেছে, অনেক প্রশংসার দাবি রাখে, মানুষ খুশি হয়, জনগণ আশ্বস্ত হয়।
মাননীয় স্পিকার, আমরা মাঝে মাঝে পত্রিকায় দেখি অনেক দপ্তর, অনেক অধিদপ্তর অনেক ভালো কাজ করেছে, অনেক প্রশংসার দাবি রাখে, মানুষ খুশি হয়, জনগণ আশ্বস্ত হয়। কিন্তু এর মধ্যে কিছু লোক আছে যারা এই কাজের ফাঁকে তারা নিজেরা নিজেদের স্বার্থের দু একটা কাজ করে ফেলে, যা জনগণের স্বার্থ বিরোধী হয়, দেশের বিরোধী হয়।
এর মধ্যে কিছু লোক আছে যারা এই কাজের ফাঁকে তারা নিজেরা নিজেদের স্বার্থের দুই একটা কাজ করে ফেলে, যা জনগণের স্বার্থ বিরোধী হয়, দেশের বিরুদ্ধে হয়, দেশের বিরুদ্ধে।
মাননীয় স্পিকার, আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে কিশোর গ্যাং বলেন বা অন্যান্য যে সমস্ত জিনিস আছে, এগুলির জন্য সরকারকে আরো দৃঢ় পদক্ষেপ নিতে হবে।
মাননীয় স্পিকার, আমাদের দেশে বর্তমান পরিস্থিতিতে কিশোর গ্যাং বলেন, অন্যান্য যে সমস্ত জিনিস আছে এগুলির জন্য সরকারকে আরো দৃঢ়।